আগেকার দিনের শ্রাদ্ধ বাড়ি যাওয়া।
দেখ এর থেকে ভালো কুর্তিই নেই, সেই লাল কালার ভাবছি না লাল ছাড়া পরবো, সেই আমাকে লাল পরতে হলো। কী করি, কিন্তু আর তো আমার কিছু নেই, সব তো অন্য অন্য কালারের আছে। এটা যা একটু সাদা আছে, এক কাজ করি একটা ওড়না নিয়ে নিই, তাহলে আর বোঝা যাবে না। যাক এইবার ঠিক লাগছে, আর লালটাও দেখা যাচ্ছে না আর কিছু না। একটা দুঃখের বাড়ি, সেজে গুজে গেলে হয়। একটু হালকা করে লিপ বামটা দিয়ে নিই, এটাই ঠিক আছে। ওখানে আর কি সাজগোজ করবো, সবাই এমনিই মনে দুঃখ আছে। সত্যি যিনি মারা গেছে বাড়ির লোকরা কত চিন্তা কত কি, এক নিমিষে চলে গেল। না না বাবা, এর থেকে বেশি আর সাজগোজ না, থাক বাবা। সত্যি সবাই যেন ঠাকুর ভালো রাখে।
এখনকার দিনের শ্রাদ্ধ বাড়ি যাওয়া।
উফ, এমন সময় চুলটা তেল দেওয়া, এখন আর শ্যাম্পু করতে পারবো না। ঠোঁটটাও কি ফ্যাকাশে লাগছে, তাতে করে লিপস্টিকটা পরে নিই, একটু কাজল পরে নিই। মুখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, টিপটা না পরলে ভালো লাগছে না, টিপ করে নিই। কিন্তু এত সিম্পল লাগছে, এত সিম্পল তো কোথাও যায়নি। একটু ব্লাশ দিয়ে নিই, একটু হালকা করে দিই যাতে লোকে কেউ বুঝতেই না পারে, মনে হয় একদম ন্যাচারাল। এবার একটু ঠিক লাগছে। যাই।
এই হতচ্ছাড়ি মেয়ে, তুই কোথায় যাবি বলে এত সাজুগুজু করেছিস?
কেন আমি কি সেজেছি এখানে? জাস্ট হালকা করে একটু লিপস্টিক পরেছি, একটু কাজল পরেছি।
শয়তান মেয়ে, তুই এই সেজে তুই শ্রাদ্ধ বাড়ি যাবি?
ঠিক আছে, তোমার আমাদের নিয়ে যেতে হবে না, ঠিক আছে।
তাড়াতাড়ি এই সাজগোজ তোল বলছি কিন্তু, নাহলে মেরে একদম সোজা করে দেবো মেয়ে তোকে।
সাজলে তাহলে কি বলতো, না সাজলেই আমাকে, আমি এমনিই দেখতে সুন্দর, না সাজলে আমাকে এরকমই লাগে। আরে আমি তো মানুষটাকে দেখিও নি, চিনিও না, কি বলছো? তাহলে আমি একটু সাজতেও পারবো না, রাস্তায় বেরোবো একদম মানে পাগলের মতো বেরোবো, এটা তো নর্মাল। আমি তো কিছুই করিনি বাইরে যখন যতটা সাজি আমি, আমি না কোনো চড়া মেকআপ করেছি না কিচ্ছু করেছি, জাস্ট হালকা লিপস্টিক হালকা কাজল। ঠিক আছে, তোমার আমাদের নিয়ে যেতে হবে না, আমি একাই যাচ্ছি। আমি তো ওখানে একটু ফটোটা তুলবো নাকি, আমার ছবিটা কীরকম আসবে? আমাকে যদি সাজ বাদ দিতে হয় তাহলে তুমি আর বাবা গিয়ে ঘুরে আসো, আমি যাবো না। আমি তো ওখানে গিয়ে একটা ছবি টবি যদি নিজের মুখটাই যদি এত বিচ্ছিরি তখন দেখতে লাগে তখন কী করবো আমি? আমাকে দেখতে যদি একদমই যখন, আমি তো একটা ছবিও তো তুলতে পারবো না অন্তত। ঠিক আছে যাও।